বছরের প্রথম দিনেই পথ চলা শুরু করলো Bhakat Eye Care and Eye Care Surgery Centre. Berhampore Gorabazar এলাকায় সোমবার সন্ধ্যায় উদ্বোধন হবে Bhakat Eye Care and Phaco Surgery সেন্টারের।
Bhakat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhakat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, Berhampore, murshidabad. বছরের প্রথম দিনেই বহরমপুরের মানুষ পেল আধুনিক ও উন্নত পরিষেবার চক্ষু চিকিৎসালয়। পয়লা জানুয়ারির সন্ধেই বহরমপুরের গোরাবাজার এলাকায় খুলে গেল Bhakat eye care and phaco surgery centre. অত্যাধুনিক মানের চক্ষু পরীক্ষার মেশিনে সেজে উঠেছে এই I clinic. Kolkata সহ দেশের অন্যান্য প্রান্ত থেকে চিকিৎসক আসবেন এখানে। চোখের ছানি অপারেশন বা ফেকো সার্জারি তো বটেই, পাওয়ার পরীক্ষা সহ চোখ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান হবে এখানে।
যে একটা পঞ্চাশ টাকার আউটডোর করবো আমি, সে আমি উপরে পঞ্চাশ টাকার আউটডোর করে দিয়েছি, লোকজন আরামসে দেখাতে পারবে এবং ফুল ফুল সেট আপ, তারা সমস্ত মেশিনারি সমস্ত হেল্প পাবে। এবং যেটা Berhampore শহরে সবথেকে সমস্যা হয়, এই বিকেল পাঁচটার পর আইয়ের কোনো আর কভারেজ কোথাও কিছু নেই, সামান্য যদি কারো চোখে একটা পোকা পড়ে যায় সেটাও বের করে দেওয়ার লোক নেই। তো সন্ধ্যাবেলা আমরা এটা হলো সাড়ে আটটা থেকে, সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আনইন্টারাপ্টেড উইদাউট এভরি সানডে রোজই এখানে সার্ভিস। ফেকো এক অরিজিনাল ফেকো সেন্টার, একদম টিপটপ, আমি একদম ফোর স্টেজ ব্যারিয়ার সেই হিসাবকে দেখালাম আমি যে একজন I surgeon যদি তার স্ট্রিক্ট গাইডেন্সে ওটি হয় সেই ওটিটা কেমন হয়, সমস্ত নতুন সব দেখাচ্ছে ভিডিও করে আপনার সব ব্র্যান্ডের নিউ মেশিন আমি কিনে দিয়েছি এবং একদম উপরে প্রচুর মেশিন দেওয়া আছে, ফেকো মেশিন নতুন, সে তো সুইজারল্যান্ডের মেশিন, টপ একদম জাইসের মেশিন মাইক্রোস্কোপ দেওয়া আছে, টপ করের মাইক্রোস্কোপ দেওয়া আছে, টপ করের আদার্স সব মেশিন দেওয়া আছে, আমাদের গ্লোকোমা সেগমেন্টের সব মেশিন দেওয়া আছে এবং সর্বোপরি আমাদের খুব সিনিয়র ডাক্তাররা সব এখানে এগ্রিড হয়েছে।
সোমবার সন্ধ্যায় ভকত আই কেয়ার সেন্টারের ফিতে কেটে আনুষ্ঠানিক সূচনা করেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল। উপস্থিত ছিলেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ জেলার বিশিষ্টজনেরা। বিধায়ক নিজের অভিজ্ঞতা শেয়ার করেন অনুষ্ঠানে এসে।
ব্যক্তিগতভাবে আমি ডক্টর অশোক ভকতের সাথে দীর্ঘদিন পরিচিত। উনি আমার পারিবারিক চক্ষু চিকিৎসক এবং আমার বড় ছেলের চিকিৎসার সময়ে তিনি প্রথম তাকে দেখিয়েছিলেন। তার যে ডায়াগনোসিস তিনি করেছিলেন, সারা ভারতবর্ষে যত চোখের হাসপাতাল আছে, যত নামকরা হাসপাতাল আছে, যত বড় বড় ডাক্তার আছে, তাদের প্রত্যেকের ডায়াগনোসিস একই ছিল।
সেই দিন বুঝেছিলাম যে আমরা বহরমপুরে এমন একজন ডাক্তারকে পেয়েছি যিনি সারা ভারতবর্ষে কোনো চক্ষু বিশেষজ্ঞ থেকে কম নন।
অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন অভিজ্ঞ চক্ষু চিকিৎসকও। এই আই কেয়ার সেন্টার হওয়ায় জেলার মানুষ উপকৃত হবে বলেই মনে করছেন তিনি।
এটা খুবই সুন্দর প্রচেষ্টা। ডক্টর ভগত স্যার, উনি দীর্ঘদিন আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে মিলে কাজ করছি এবং উনি যে সহৃদয়তা নিয়ে এই সেন্টারটি উদ্বোধন করেছেন, প্রচুর খরচাপাতি তো হয়েছেই, তার সঙ্গে আধুনিক পরিষেবার সমস্ত সুযোগ উনি রেখেছেন এতে। আর আশা করি বহরমপুরবাসী এতে খুবই উপকৃত হবেন।
বছরের প্রথম দিন উৎসবের মেজাজে হয়ে গেল ভকত আই কেয়ার ও ফেকো সার্জারি সেন্টারের উদ্বোধন। এদিন সন্ধ্যায় এলাকার মানুষও উপস্থিত ছিলেন এই উদ্বোধনী অনুষ্ঠানে।
ডক্টর ভকত যে আই ক্লিনিকটা করেছে, শুধু শহর নয়, murshidabad জেলা বিভিন্ন প্রান্তের রুগীরা যারা চোখের পরিষেবার জন্য আসে বহরমপুরে, নো ডাউট তার একটা বড় ফেসিলিটি তারা পাবে। সুতরাং আমরা চেষ্টা করব ডক্টর ভকতের সঙ্গে একটু সহযোগিতা করার এবং এই প্রচারটা গোটা murshidabad জেলায় ছড়িয়ে দেওয়ার আমরা চেষ্টা করব।
আই কেয়ার সেন্টারটা উদ্বোধন হলো, তাতে আমার মনে হয় যে অনেকেই উপকৃত হবেন। মানে ডোমকল থেকে শুরু করে মানে Berhampore এবং murshidabad এর অনেক অংশ থেকেই স্যারের অনেক প্রচুর পেশেন্ট আছে যারা কম পয়সায় ভালো জায়গায় দেখাবার সুযোগ পান না, সেটা স্যার করে দিয়েছেন। আমার মনে হয় এতে অনেকেই উপকৃত হবেন।
চক্ষু পরীক্ষা, রেটিনা সার্জারি, ছানি অপারেশন, মাইক্রো ও ফেকো সার্জারি, লেজার থেরাপি সহ সব রকম আধুনিক পরিষেবা মিলবে এখানে। বিশিষ্ট ডাক্তার থেকে জেলাবাসী সকলেই মনে করছেন জেলার চোখের চিকিৎসার ক্ষেত্রে নতুন দিশা দেখাবে এই আই কেয়ার সেন্টার।